হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচা পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, ককটেল পাখির হাঁড়ি দেওয়ার পরে আমি কি কি খাবার দেই বা কিভাবে মানে দেখভাল করি, এইটাই অনেক বন্ধুরাই ফোন করে বলছে যে সুমনদা, আমি হাঁড়ি দেওয়ার পরে কি কি খাবার দেন বা কিভাবে ওদের পরিবেশন করেন, এগুলোই আপনাদের নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক বন্ধুরা ভিডিও দেখছেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা ভিডিও ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আমি দেখুন ককটেল পাখি হাঁড়ি দেওয়ার পরে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, হাঁড়ি দেওয়ার পরে কি খাবার দিই। সকালবেলায় যখন এমনিতে সবাই দেয় আপনার ছোলা আর সিডনি, তারপরেও অনেক সময় কি করে, অনেক সময় যে হাঁড়ি দেওয়ার পরে হয়তো ডিম দিয়েছে, অনেক খাবারই অনেক বন্ধুরা দেয় না। তাই হাঁড়ি দেওয়ার পরে খাবারটা আপনাদের নিজেদের সাধ্য অনুযায়ী, মানে পাখি যা যা খাবে তা তাই পরিপূর্ণভাবে আপনাদের পাখিকে দিতে হবে। যেরকম এগ ফুড বলেন, কখনো শুধু প্লেন ভাত বলেন, লবণ দিয়ে বলেন, এবার কেউ চিরা ভিজিয়ে সেইটা দিতে পারেন, শাক সবজি দিতে পারেন। এবার এগুলো যদি কোনো কারণবশত হয়তো আপনারা যদি না দেন, মানে হাঁড়ি দেওয়ার পরে হয়তো ডিম দেওয়া অবধি যদি এইসব জিনিস কোনো সময়ই ধরেন দিচ্ছেন না, তাহলে এরপরে ডিম দেওয়ার পরে হয়তো দেখা গেল বাচ্চা ফোটার পর তখন অনেক সময় কি হয়, অনেক বন্ধুরাই কি করে তখন ওই আনন্দিত মানে বাচ্চা ফোটার আনন্দেতে তখন নানান রকম খাবার, খাদ্য খাবার দিয়ে থাকে। কিন্তু ডিম দেওয়ার পরে হাঁড়ির থেকে যেরকম আজকে আমি ধরেন সাদা ভাত লবণ দিয়ে ডিম দিয়ে মাখিয়ে আমি সাদা ভাত দিয়েছি, আবার কালকে হয়তো যেহেতু এখন ঠান্ডার দিন সবাই জানে, শাকসবজিটা একটু কম দিচ্ছি, আমি কম দিচ্ছি, শাকসবজিটা সপ্তাহে দুদিন এখন আবার দেবো। কারণ কি, যেহেতু আপনারা আপনাদের সাথে শেয়ার করেছি আমি ককটেল পাখির হাঁড়ি দিয়েছি, তাই শাকসবজিটা আবার কালকে দেবো। কিন্তু এই যে আমি যে খাদ্য খাবারগুলো বলছি, কখনো শুধু প্লেন ভাত লবণ দিয়ে দেবেন, কখনো এগ মানে ডিম দিয়ে দেবেন, কখনো আপনার মেডিসিনগুলো ব্যবহার করবেন, কিন্তু একদিনে সব ব্যবহার করবেন না, একটা সপ্তাহখানেক একটা রুটিন মাফিক করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এই খাবারগুলো যখন আপনারা ব্যবহার করবেন, ডিম দেওয়ার আগের থেকে ডিম দেওয়া পর্যন্ত এইসব খাবারগুলো যখনই আপনারা ব্যবহার করবেন, তখন দেখবেন বাচ্চা হওয়ার পরও ঠিক আপনারা এই সব খাবারই আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি ব্যবহার যদি আগের থেকে না করেন, বাচ্চা হওয়ার পরে যদি এইসব খাবারগুলো আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু সেই বাচ্চার প্রবলেম হতে পারে, হয়তো হজমের প্রবলেম হয়ে যাবে, হয়তো আপনার পটি লেগে যেতে পারে, মশম লেগে যেতে পারে। তাই বলছি বন্ধুরা, হাঁড়ি দেওয়ার পর থেকে কম বেশি করে যার যেরকম, যে পাখি যেরকম খাদ্য খাবার খায় সেই সব খাবারগুলোই আপনারা একদম ডিম দেওয়া অবধি আপনারা দেবেন। আজকে একটা দিলেন, কালকে হয়তো গ্যাপ দিয়ে আরেকদিন আরেকটা দিলেন, এরকম করে খাবারগুলো দিয়ে যাবেন। আর সিডমিক্স তো আপনাদের খাঁচার মধ্যে থাকবেই। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখবেন বাচ্চাগুলো যে কটা বাচ্চা ফুটবে সে কটা বাচ্চারই কোনো সমস্যা হবে না, প্রত্যেকটা বাচ্চাই দেখবেন আপনার হেলদি হবে, প্লাস ভালো হবে। এই কারণেই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, কেন এই হাঁড়ি দেওয়ার সময় হয়ে গেছে, আস্তে আস্তে ঠান্ডাটা অনেকটাই কমে যাচ্ছে। তাই এখন থেকে হাঁড়ি যেসব বন্ধুরা ককটেল পাখির নতুন বন্ধুরা পাখি হাঁড়ি দেবেন বা পালন করা শুরু করেছেন বা করবেন, তখন তাদের জন্য এই ভিডিওটা আপনারা এইভাবে ডিম দেওয়া, হাঁড়ি দেওয়ার পর থেকে ডিম দেওয়ার আগ অবধি আপনারা এইভাবে খাবার চালিয়ে যাবেন। তাতে বাচ্চা হওয়ার পরে যে কোনো খাবার তখন দেন না কেন, তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যদি বাচ্চা ডিম মানে হাঁড়ি দেওয়ার পরে ডিম দেওয়া অবধি কোনো খাবার দিলেন না, খালি সিডমিক্স আর ছোলা সকালবেলায় দিলেন, মাঝে মধ্যে হয়তো একটু শাকসবজি দিলেন, তারপর হয়তো বাচ্চা ফোটার পরে নানান রকম খাবার টাবার দিলেন, তখন কিন্তু সেই সব সমস্যা কিন্তু তখন দেখা গেল হতে পারে, বাচ্চার পটি হয়ে যাবে, মশম লেগে যাবে, হজম হবে না। ঠিক আছে বন্ধুরা, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। নমস্কার।